বোকা বাঘ আর চালাক গরু। বনের একধারে একটা মাঠ, সেই মাঠের এক কোণায় বাঁধা ছিল একটা গরু। এমন সময় বন থেকে বেরিয়ে এলো বিশাল এক বাঘ। গরুটাকে দেখে তার জিভে জল এসে গেল। বলল, ওরে গরু, তোকে দিয়ে আজ খাওয়া শুরু। গরু বলল, সে কি গো বাঘ মামা, শেষমেশ আমায় আজ বুঝি হরিণ টরিণ ধরতে পারোনি? বাঘ বলল, খাবো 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 খাবো, হালুম হুম। গরু বলল, সে নয় খাবে, কি আর করা যাবে, তবে এখন আমায় খেলে তো তোমার বড্ড লোকসান হয়ে যাবে। বাঘ বলল, কেন কেন? ঘট ঘট। গরু বলল, এই দেখো না, আমার মালিক আমায় কেমন দড়ি দিয়ে খোঁটায় বেঁধে রেখেছে। সারা মাঠে এত ঘাস, অথচ আমি নাগালই পাচ্ছি না, তো কি করে খাবো? যেটুকু নাগাল পেয়েছি কখন খেয়ে ফেলেছি। ভালো করে না খেলে কি শরীরে মাংস হয়? এখন আমার শরীরে যেটুকু মাংস আছে তাতে তোমার পেটই ভরবে না, বেকার কষ্ট করে খাবে। বাঘ বলল, বটে বটে, তোর মালিক তো বেজায় বোকা দেখছি। গরু বলল, সে আর বলতে, রোজ একটা দুধ দেই, সেই দুধ খেয়েও মানুষগুলোর বুদ্ধি হয় না। বাঘ বলল, কিন্তু ও আমার যে খিদে পেয়েছে, তোকে আমি খাবো। গরু বলল, সে তো খাবি, তার আগে এক কাজ করো মামা, তাহলে আমারও পেট ভরবে, তোমারও পেট ভরবে। বাঘ বলল, কি কাজ শুনি? গরু বলল, আমার দড়িটা খুলে দাও তুমি, আমি পেট ভরে মাঠের ঘাস খেয়ে শরীরে মাংস করে নেই, তারপর তুমি আমায় খেয়ে পেট ভরিও ক্ষণ। বাঘ বলল, বেশ বেশ, বুদ্ধিটা মন্দ নয়, দড়ি আমি খুলে দিয়ে যাচ্ছি, বিকেলে এসে তোকে খাবো। এই বলে বাঘ এক কামড়ে দড়িটাকে কেটে দিয়ে বনের ভিতর ঘুমোতে চলে গেল।
গরু সারাদিন নিশ্চিন্তে ঘাস খেলো। বিকেলে বাঘ এসে বলল, কই রেডি? গরু বলল, রেডি আর কোথায়, দেখো না সারাদিনে কোনটুকু ঘাস খেতে পেরেছি, এইটুকুতে শরীরে আর কতটা মাংস লেগেছে। বাঘ বলল, তাই তো দেখছি, তুই তাড়াতাড়ি খাচ্ছিস না কেন? দড়ি খুলে দিয়ে গেলাম। গরু বলল, মামা তাড়াতাড়ি খেলে বদ হজম হয়ে যাবে, পেট খারাপ হবে, তখন যেটুকু মাংস গায়ে লেগেছিল সেটুকু ঝরে যাবে, পেট ভরবে না তোমার। তুমি এক কাজ করো বরং। বাঘ বলল, ফের কি কাজ? তুই আমায় খুব খাটাচ্ছিস কিন্তু। গরু বলল, না না, সেরকম খাটানোর কিছু নয়, বলছি কাল তো আমার মালিক আমায় খোঁটায় বেঁধে রেখে যাবে, তুমি এক ফাঁকে এসে দড়িটা খুলে দিয়ে যেও, আমি আরো অনেক ঘাস খেয়ে শরীরে মাংস করে রাখবো। বাঘ বলল, বেশ তাই হবে, কাল বিকেলে কিন্তু তোকে খাবই। গরু বলল, অবশ্যই খাবে, 100 বার খাবে, একদম চিন্তা করো না। পরদিন সকালে বাঘ ফের এসে গরুর দড়ি কেটে দিয়ে গেল। তারপর বনে গিয়ে সারাদিন ঘুমোলো। বিকেলে মাঠে এসে দেখলো মাঠের অর্ধেক ঘাসও খাওয়া হয়নি। রেগে মেগে বলল, গরু তুই কিন্তু খুব ফাঁকি মারছিস, গ্রম, আজও পুরো ঘাস খাওয়া হয়নি তোর, আমার সঙ্গে চালাকি করছিস। গরু ব্যস্ত হয়ে বলল, সে কি মামা, চালাকি করবে কেন? আমি তো প্রাণ পণে সারাদিন ঘাস খেয়েই চলেছি, এত বড় মাঠের ঘাস শেষ করা কি চারটিখানি কথা? আর শেষ না করলেও তো চলবে না। তুমি কাল আবার এসে আমার দড়ি খুলে দিয়ে যেও, কাল অনেকটা খেয়ে ফেলবো, তোমায় কথা দিচ্ছি। 3 দিনের ভেতর মাঠের সমস্ত ঘাস আমি খেয়ে শেষ করে ফেলবো। তখন দেখো আমার চেহারাটা কেমন নাড়ুস নাড়ুস হয়। তুমি এক হপ্তা বসে আমায় খেতে পারবে। এই কদিন ছোটোখাটো শিকার মেরে পেট চালিয়ে নাও, তারপর তো আমি আছি। পরের 3 দিনে গরু সত্যিই মাঠের প্রায় সব ঘাস শেষ করে ফেলল। কেবল বনের একধারে বিশাল অশ্বত্থ গাছের তলায় এক ফালি ঘাস পড়ে রইল।
4 দিনের দিন সকালবেলা বাঘ এসে বলল, আজ তোকে খাবো হালুম। 5 দিন ধরে প্রায় না খেয়ে আছি, তোকে খাবো বলে আজ আর তোর নিস্তার নেই। গরু বলল, হ্যাঁ মামা বসো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম, আমি রেডি। তবে খাবার আগে দড়িটা আর একবার খুলে দাও। ওই গাছের তলায় এক ফালি ঘাস পড়ে আছে, ওটাও খেয়ে ফেলি, আর পড়ে থাকবে কেন? তারপর তুমি আমায় খেও। বাঘ বলল, বেশ, খুলে দিয়ে আমি এখানেই বসছি, আজ আর ঘুমোতে যাব না, তাড়াতাড়ি ওটুকু খেয়ে ফেল, তারপর আমার পালা। বাঘ দড়ি কেটে দিতেই গরু ধীরে সুস্থে হেঁটে গিয়ে তরতর করে অসৎ গাছের উপর উঠে পড়ল। সে তো গল্পের গরু, গাছে উঠতেই পারে। একেবারে মগডালে উঠে আরাম করে বসে গরু চেঁচিয়ে বলল, thank you বাঘ মামা, তুমি বসে থাকো ওখানে, আমি 1 মাস আর নামছি না। গত 5 দিনে যে খাওয়া খেয়েছি, এবার শুধু জাবর কাটবো। বাঘ কিছুক্ষণ ঘাড় তুলে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। তারপরে গ্রম করে এক হুঙ্কার ছেড়ে বাধ্য হয়ে অন্য শিকারের খোঁজে রওনা দিল। বন্ধুরা, আমরা শিখলাম বোকার মতো সবাইকে বিশ্বাস করতে নেই।